এই সবুজ চলছে।
না।
আচ্ছা দেখ, আচ্ছা আমরা বেশি না অল্পই পড়াবো, ঠিক আছে, টেনশন নেই না। আমরা এর আগে আমরা প্রথমে কি করলাম, আমরা পড়লাম তোর প্রাচীন বাংলা পড়েছিলাম না, বাংলার শ্রেণী, বাংলা কি কি অঞ্চল ছিল না ছিল। তারপরে আমরা হ্যাঁ তারপরে আমরা কি পড়লাম, শশাঙ্ক পড়লাম, ঠিক আছে। এই, এই, আমি কতবার বলবো বলতো, একটা জিনিস কতবার বলে? একটা হচ্ছে কি, তারপর যে শশাঙ্ক, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল রে?
কর্ণ সুবর্ণ।
কর্ণ সুবর্ণ, ঠিক আছে, ওটা ননাস না, আগে দিকে চলে যাই, ঠিক আছে। তারপরে শশাঙ্ক যখন চলে গেল, শশাঙ্ক এমন একটা রাজা ছিল, মানে ইতিহাসের এমন একটা রাজা, ওর কোনো ও মানে স্থায়ী রাজবংশ তৈরি করতে পারেনি, বুঝতে পারলি তো? তো হ্যাঁ পড়েছিলাম তো, শশাঙ্কের পরে প্রায় একশো বছর আমাদের পশ্চিম বাংলায়, আমাদের এই বাংলাতে অরাজকতা চলেছে। কি চলেছে?
অরাজকতা,
মানে কেউ রাজ করেনি, সবাই নিজের নিজের মতো ইয়ে মানে মানে দেউলের মতো সবাই শাসন করছে, ঠিক আছে।
নিজের নিজের মতো চলেছে।
হ্যাঁ, তারপরে সবাই মিলে বড় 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 লোক মিলিয়ে একজনকে প্রধান করলো, যার নাম যার নাম হচ্ছে কি বলতো রে গোপাল।
একজনকে প্রধান করে, গোষ্ঠীর প্রধান। গোপাল, গোপাল, গোপাল,
কে রে? গোপাল। তাহলে আমরা পাল বংশ পড়বো, কি করবো রে? পাল বংশ, ঠিক আছে,
পাল বংশ,
ঠিক আছে। পাল বংশ তাহলে প্রতিষ্ঠাতা কে? তাহলে কে যাবে? গোপাল। কে রে?
পাল,
আচ্ছা পালরা কিনা, এই যে পালরা, পালরা ছিল সম্ভবত বরেন্দ্র অঞ্চলে। কোন অঞ্চলে?
বরেন্দ্র অঞ্চলে, বরেন্দ্র অঞ্চলে জানি বরেন্দ্র কোন অঞ্চলে বলে, হ্যাঁ নিচে ভাগীরথী ও অন্যতম এলাকায় বরেন্দ্র।
ঠিক আছে, বরেন্দ্র অঞ্চলে। তো পালরা ছিল বরেন্দ্র অঞ্চলে, ঠিক আছে। পাল বংশ যে প্রতিষ্ঠাতা, এটা হচ্ছে কি প্রতিষ্ঠাতা, মানে প্রথম যে হিসাব করেছিল সেটা হচ্ছে গোপাল, ঠিক আছে। পাল পাল শাসনের প্রথম যে একশো বছর, প্রথম যে একশো বছর আহ তাদের ক্ষমতা বিস্তার করেছিল। মানে কি বলতো, পালরা যে শাসন করেছিল প্রথম একশো বছর, পুরো একশো বছর ক্ষমতা, তাদের যে ক্ষমতা বিস্তার করেছিল চারিদিকে, তাদের যে কি শক্তি চারিদিকে বিস্তার করেছিল। পরে একশো ত্রিশ বছর, একশো ত্রিশ বছর তাদের ক্ষমতা কমতে থাকে। ক্ষমতা মানে কি, আমি পাল বংশরাজা তো, তো এখানে থেকে আস্তে আস্তে এটা এই রাজ্য জয় করলো, ওই রাজ্য জয় করলো, আস্তে আস্তে কি বাড়ছিল, আস্তে আস্তে জিনিসটা কি করছিল, বাড়ছিল, ওর ক্ষমতা বাড়ছিল একশো বছর। তারপরে একশো ত্রিশ বছর ও কিন্তু আস্তে আস্তে ক্ষমতা কমলো। দেখ একটা কথা আছে যে উত্থান থাকলে পতন হবে। যে কোনো ইতিহাস পুরো ঘেটে দেখ, কোনো রাজবংশ এটা না যে ওরাই সারা জীবন চলে গেছে, না, একদিন একদিন ওর পতন হয়েছে। তো ওরকম সবার রাজ সবারই মানে উত্থান থাকলে পতন হয়েছে। এবং পাল বংশেরও একশো বছর বিস্তার করলো, একশো ত্রিশ বছর কমে আসলো, ঠিক আছে।
তো দশম শতকের শেষের দিকে ক্ষমতা অনেকটা ফের মানে লাস্টের দিকে দেখ, মানে কি হলো বলতো, প্রথমে এরকম চলছে, পাল চালু হলো, ঠিক আছে, পাল চালু হলো, চালু হতে হতে একদম বাড়লো আস্তে আস্তে, কি হলো বাড়লো, ঠিক আছে, বাড়তে বাড়তে ফের কমে গেল, ঠিক আছে, কমে কমে গেল, লাস্টে ফের বাড়লো, তারপরে কমে তারপরে শেষ, বুঝতে পারলি? এখানে গোপাল, তারপর বাড়লো, ফের একদম কমে গেল, তারপরে ফের ফের বাড়লো, এরকম হয়েছে, ঠিক আছে, পাল বংশটা এরকম হয়েছে, ঠিক আছে। তো আমরা ভালো করে বুঝবো যে তারপরে কিন্তু শেষ একদম খতম হয়ে গেছিল, ঠিক আছে, তারপর সেন বংশ চলে এসেছিল। তো পালরা কোন কোন রাজা পরপর এসেছিল এটা আমরা দেখবো। দেখ, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কে রে বাবু? গুপলু। কে?
গোপাল।
গোপু, ঠিক আছে, পাল বংশ। আর এ তোর শাসন কবে কত করেছিল বলতো? সাতশো সাতশো পঞ্চাশ থেকে আহ পঞ্চাশ থেকে সাতশো চুয়াত্তর, কত রে? চুয়াত্তর, হ্যাঁ চুয়াত্তর খ্রিস্টাব্দ, ঠিক আছে, ঠিক আছে, সাতশো পঞ্চাশ থেকে সাতশো চুয়াত্তর খ্রিস্টাব্দ এ শাসন করেছিল কে?
চুয়াত্তর।
এই গোপুটা, ঠিক আছে, ঠিক আছে।
গপু।
এবার পাল বংশ ওর নিজের এলাকায় আয়ত্ত ছিল পালের উত্তরাধিকারী, মানে গোপালের যে ছেলে ওর যে তার নাম হচ্ছে কি ধর্মপাল। কে রে বাবু?
ধর্মপাল।
ধর্মপাল। ভালো করে বুঝবি কিন্তু, ঠিক আছে। গোপালের পর কে আসলো? ধর্মপাল। প্রথমে কে আসলো? গোপাল, তারপর হচ্ছে ধর্মপাল। ধর্ম ধর্মপালের কি ছিল? সাতশো চুয়াত্তর থেকে আটশো আটশো ছয়, ঠিক আছে, আটশো ছয় এই টাইমটা ছিল কার? এই ধর্মপালের, ঠিক আছে, ধর্মপাল। আর উত্তর ভারতে উত্তর ভারতে কনৌজকে কেন্দ্র করে এই ধর্মপালের সময় কিন্তু একটা খাতারনাক জিনিস হয়েছিল, ঠিক আছে, কি বলতো? এই উত্তর ভারত যে ছিল আমাদের, এই যে ভারত ম্যাপটা দেখছিস তো, ভারতের যে উত্তর দিকে মানে উপরে একটা জায়গা ছিল যার নাম হচ্ছে কনৌজ। কি রে?
কনৌজ।
কনৌজে কিন্তু না, কনৌজে কিন্তু না তোর এখানে কিন্তু প্রচুর ক্যাশ আছে। এই জায়গাটা এতটাই ইম্পর্টেন্ট, কোন জায়গাটা এতটাই ইম্পর্টেন্ট, মানে সেখানে আশেপাশে নদী আছে, পাহাড় আছে, পর্বত আছে, মানে সব কিছু আছে ওখানে। মানে এই জায়গাটাকে নেওয়ার জন্য তিনটা শক্তি, কটা শক্তি? তিনটা শক্তি লড়াই করছে, যাকে বলা হয় ত্রিশক্তি।
তিনটা।
কি বলা হয়? ত্রিশক্তি। এখন আমি বলছি না ডিটেলস এর, কারণ এরপরে আমরা করবো, ঠিক আছে, যখন আঞ্চলিক শক্তি হবে কিনা, উত্থান যখন হবে, এই ত্রিশক্তি সংগ্রাম এই ধর্মপালের সময় হচ্ছিল, ঠিক আছে। ত্রিশক্তি সংগ্রাম কার সময় হয়েছিল বাবু?
ধরমপাল।
ধর্মপালের সময়। ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল ধর্মপালের সময়। আচ্ছা, এরপর হচ্ছে ধর্মপালের ছেলে দেবপাল, কে রে?
দেবপাল।
মানে যারা হলো উত্তরাধিকার, ঠিক আছে, দেবপাল। বুঝতে পারছিস তো নাকি?
Yes. হ্যাঁ।
তাহলে ধর্মপালের সময় কি ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল, তারপরে আসলো কি দেবপাল। এর যে তোর এটা আনুমানিক কত? আটশো ছয় থেকে আটশো পঁয়তাল্লিশ, ঠিক আছে, এত খ্রিস্টাব্দ পর্যন্ত চলে চলেছিল কে বলতো? দেবপাল চলেছিল। কে চলেছিল?
দেবপাল।
ঠিক আছে। এই দেবপালের সময় উত্তর এবং দক্ষিণ ভারতের রাজাদের মতো সাম্রাজ্য বিস্তার করতে উদ্যোগ হয়েছিল। তার সময় উত্তরে হিমালয়, বলে দিচ্ছি আমি দাঁড়া, এই দেবপালের সময় কি না, এই দেবপাল যখন পাল বংশের দেবপাল আসলো, উত্তরে হিমালয়, আমাদের হিমালয় পর্বত এখানে যে হিমালয় আছে পুরো, ঠিক আছে, উত্তর দিকে পুরো হিমালয় থেকে চালু করে, ঠিক আছে, পাদদেশ থেকে চালু করে দক্ষিণে বিন্ধ্য, মানে এখানে কি আছে বিন্ধ্য পর্বত পাইছিলাম না, দক্ষিণে বিন্ধ্য পর্বতমালা, উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বিন্ধ্য পর্বতমালা এবং পশ্চিমে কম্বোজ পর্যন্ত, এখানে একটা জায়গা আছে কম্বোজ, কম্বোজ থেকে পূর্বে প্রজ্ঞাপুর পর্যন্ত পাল বংশ, মানে এত বড় এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে, এই পাল বংশ।
হ্যাঁ।
কার সময়? এই দেবপাল। তোকে যদি বলে কোন রাজার আমলে, পাল বংশের কোন রাজার আমলে, পাল বংশের কোন রাজার আমলে মানে সব থেকে বেশি আহ তোর তাদের সাম্রাজ্য বিস্তার হয়েছিল, কি বলবি? দেবপাল।
দেবপাল।
কি হবে? ভেরি গুড, কি হবে? দেবপাল। দেবপালের আমলে পুরো চারিদিকে ছড়িয়ে পড়েছিল।
দেবপাল।
কার আমলে রে?
দেবপাল।
দেবপালের আমলে, ঠিক আছে। দেবপালের পর কিন্তু ক্ষমতা কমতে শুরু করে, যেহেতু এরকম এই মোগলদের আমলে এরকম ঘটেছিল, এরকম দেবপালের সময় যখন পরে আসলো তখন কিন্তু আস্তে আস্তে ক্ষমতাটা কমতে শুরু করে, ঠিক আছে। কারণ পালদের মধ্যে কারণ ছিল নিজেদের মধ্যে গোলমাল, মানে কে রাজা হবে না হবে, নিজেদের ঘরের মধ্যে যদি ক্যাচাল হয় তো তুই টিকতে পারবি? নিজের ফ্যামিলির মধ্যে ক্যাচাল টাকা মানে ওগুলো হবে না, ঠিক টিকতে পারবি না, ঠিক আছে। তারপরে যখন ক্যাচাল হয় তখন ওই যে পাশে তো আরো শক্তি ছিল, শুধু পাল বংশ ছিল ভারতে, আরো ছিল দাক্ষিণাত্যে রাষ্ট্রকূট ছিল, পশ্চিমে পটিয়াল ছিল, উড়িষ্যার শাসক ছিল, এরা এসে একদম পুরো ঘেরে ফেরে নিয়ে পাল বংশ আস্তে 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 মানে এই ফের ছোট হয়ে গেছিল। পাল বংশের যে সীমানাটা আস্তে আস্তে কি হয়েছিল রে বাবু বলতো, ছোট হয়ে গেছিল। তারপরে আবার রাজা প্রথম মহিপালের সময় পাল বংশের পূর্ব আহ মানে গৌরবটা ফিরে পেয়েছিল, আমি বললাম না, ঠিক আছে। কার সময় বলতো? পালের পর ফের কিন্তু আস্তে আস্তে কমে গেছিল। তারপর হচ্ছে প্রথম মহিপাল, কি রে, মহিপালের সময় কিন্তু ফের গৌরব ফিরে পেয়েছিল, ঠিক আছে। প্রথম মহিপালের সময় এর সালটা হচ্ছে কত, নশো সাতাত্তর থেকে হাজার সাতাশ, ঠিক আছে। এর সময় কি হয়েছিল, তার গৌরব কিন্তু ফিরে পেয়েছিল, ঠিক আছে।
পেয়েছিল।
কার সময়? প্রথম মহিপালের পরে। তারপরে একাদশ শতকের শেষের দিকে রামপাল রাজা হয়। তারপরে কি হয়? রামপাল, এটা সবই কিন্তু পাল, হ্যাঁ পালে পাল। তারপর হয় রামপাল, হম রামপাল। তারপর একটা বিদ্রোহ হয়, ঠিক আছে। সেই বিদ্রোহটার নাম হচ্ছে কি বলতো? কৈবর্ত বিদ্রোহ, ঠিক আছে।
কৈবর্ত বিদ্রোহ।
আচ্ছা, এই রামপালের সময় কিনা একটা বিদ্রোহ হয়েছিল, ঠিক আছে, যার নাম হচ্ছে কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু এটা পরীক্ষায় আসবে, কৈবর্ত বিদ্রোহ, ঠিক আছে, বিদ্রোহ। এই কৈবর্ত বিদ্রোহ হয়েছিল কার সময় বলতো? রামপালের সময়। কার সময় রে?
রামপালের সময়, ঠিক আছে। এ রামপাল তা উদ্ধার করতে সক্ষম হয়, এই পালের মধ্যে ক্ষমতা কিছু রক্ষা করতে পেরেছিল এবং মানে শেষে ধরে রামপালকে আমি ধরি, ঠিক আছে। তো এই রামপালের সময় কৈবর্ত বিদ্রোহ ছিল, ঠিক আছে। এই কৈবর্ত কারা ছিল বলতে পারবি? কৈবর্ত ছিল মানে কৈবর্তরা কি না বারবার পাল বংশ খালি আক্রমণ করছিল, খালি আক্রমণ করছিল, ঠিক আছে, মানে হামলা, চলো হামলা। তো এই কৈবর্তরা ছিল সম্ভবত কি বলতো নৌকার মাঝি, কি ছিল?
নৌকার মাঝি।
নৌকার মাঝি ছিল, কি ছিল? মাঝি বা জেলে, মানে মাছ ধরে না, জেল মাছ না ধরে জেলেরাই ধরে, নৌকার মাঝি বা জেলেরা ছিল কি কৈবর্ত, ঠিক আছে। এরা এদের মধ্যে কয়েকটা নাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট নাম মুখস্থ করে রাখবে এগুলো। এগুলো হচ্ছে কি দিব্য, কি রে দিব্য, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি তোর, আরেকটা হচ্ছে কি তোর রুদ্র,
রুদ্র,
রুদ্র, রুদ্র, ঠিক আছে। তারপর হচ্ছে কি ভীম, কি রে?
ভীম,
এই তিনটা নাম মনে রাখবি যে কৈবর্ত বিদ্রোহের নেতাগুলোর নাম কি, কি হবে? দিব্য, রুদ্রক আর ভীম।
ভীম,
কৈবর্ত বিদ্রোহের নেতাগুলোর নাম কি? দিব্য, রুদ্রক আর ভীম, ঠিক আছে। কৈবর্ত বিদ্রোহ ভীম কিন্তু জনপ্রিয় হয়ে ওঠে, মানে ভীম রাজা মানে এ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, মানে কৈবর্ত বিদ্রোহটা হয়েছিল, ওরা অ্যাকচুয়ালি কি ছিল? মাঝি ছিল, নৌকার মাঝি, ঠিক আছে। আর ভীম ছিল কি সর্বশ্রেষ্ঠ। কেন বুঝতে বুঝতে পারছিস না?
সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ পারছিস না? দেখ প্রথমে গোপাল আসলো, তারপরে ধর্মপাল আসলো, তারপরে কার সময় কার সময় ত্রিশক্তি হয়েছিল বলতো?
হ্যাঁ পারছি তো, নাই। তারপরে দেবপাল, মহিপাল,
ধর্মপালের সময়, তারপরে দেবপাল আসলো, তারপরে কার সময় সব থেকে বেশি বিস্তার হয়েছিল বলতো?
দেবপাল, মহিপাল,
কার রে?
দেবপাল,
সাম্রাজ্য বিস্তার, সাম্রাজ্য বিস্তার,
হুম
বিস্তার সব থেকে বেশি। ঈশা বুঝতে পারছিস তো?
হ্যাঁ,
সাম্রাজ্য বিস্তার সব থেকে বেশি কার সময় ছিল? দেবপালের সময়, ঠিক আছে। তারপর হচ্ছে প্রথম মহিপাল, তারপরে রামপাল, রামপালের সময় কৈবর্ত হয়েছিল, কৈবর্ত তিনজন নেতার নাম কি? দিব্য, রুদ্রক আর ভীম, ঠিক আছে। রে ভীম। এবার বরেন্দ্র অঞ্চলে রামাবতী নগরে রামপালের রাজধানী স্থাপিত হয়। রামপালের রাজধানী ছিল কোথায় ছিল বলতো? আহ বরেন্দ্র অঞ্চলে রামাবতী নগর, কে রে? রামাবতী নগর, ঠিক আছে। এখান থেকে আমাদের পাল, পাল তো বিশাল বড়, বলতে গেলে প্রচুর ই লাগে, কিন্তু পাল বংশের যে এখান থেকে শেষ হয়, ঠিক আছে। তারপরে আমরা পড়বো, আজকেই পড়বো সেন বংশ, অল্প পাঁচ দশ মিনিট লাগবে, ঠিক আছে, অল্প অল্প সেন বংশ, ঠিক আছে। এটা বুঝতে পারলি পাল বংশটা?
হ্যাঁ।
আজকে আমরা সেন বংশটা কমপ্লিট করি, তারপরে পড়বো, ঠিক আছে। ঈশা বুঝতে পেরেছিস তো? তো কটা টাইম হলো? আর দশ মিনিট, আর তো পাঁচ মিনিট পরে যাবে, কি আছে?
রে টিল্লু দেখ, হ্যাঁ আমি বুঝতে পারছি, তোর কি মন লাগছে না পড়াই?
এটা এটা তিনজন তিনজনকে আলাদা করে বসতে হবে।
মন লাগছে না? বুঝতে পারছিস না? হ্যাঁ, কেন কথা বলছিস যখন বুঝতে যখন বুঝতে পারছিস।
মারামারি করছিল।
আচ্ছা, এরপরে আমরা যেটা জিনিস পড়বো সেটা হচ্ছে কি রে বাবু বলতো? সেন বংশ। কি রে?
সেন বংশ।
সেন বংশ, ঠিক আছে, সেন বংশ,
সে
সেন বংশ, ঠিক আছে। দেখ এটাও কম দেখ, এরা এদের যে শাসনটা শুরু হয়েছিল কি একাদশ শতকে। কি রে?
একাদশ
একাদশ মানে এগারোশো, ঠিক আছে, একাদশ, দশ শতক। এই একাদশ শতকে সেনদের শাসন শুরু হয়। ভালো করে বুঝ, একটু একটু ধৈর্য ধর, সবুর না করলে কি না হবে না, বুঝতে পারলি? একটু পড়তে গেলে না ধৈর্য ধরতে হবে। মানছি আমি অনেক দুটা ক্লাস করলাম, আর একটা ধৈর্য ধরে পর, ধৈর্য ক্ষমতাটা বাড়া নিজের মধ্যে, তারপরে জীবনে উন্নতি করতে পারবি, ভালো নাম্বার পাবি, ঠিক আছে? আমি যে পড়ছি, তোরা তো দুটা ক্লাস পড়ছি, আমি তো সকাল থেকে পড়ছি, ভুগছি ভ্যাকের ভ্যাকের করে, আমার কীরকম এনার্জি পাচ্ছি? আমি তো মানুষ। একটু ধৈর্য ধর, একটু দেখ, পাঁচ দশ মিনিট দেখে নে ক্লাসটা, ঠিক আছে? দেখ, তো এই সেনদের যে বংশ, এরা একাদশ শতকে প্রথম শাসন শুরু করেছিল। সেনদের যে আদি বাসস্থান, প্রথম ইম্পর্টেন্ট হচ্ছে কি আদি, মানে মানে আগে যে ওরা থাকতো আদি বাসস্থান কোথায় বলতো?
পাকিস্তান
ঈশা বলতো, ঈশা তো পড়েছে, দেখি কে মনে নাই। কর্ণাটক অঞ্চলে, ভারতের
কর্ণাটক অঞ্চলে।
কর্ণাটক অঞ্চলে, ঠিক আছে? মানে আমরা সেনরা হচ্ছে বাংলায় শাসন করছে, কিন্তু ওদের আদি বাসস্থান কোথায় বলতো? কর্ণাটক, মানে এখানে আছে দেখ, ভারতে দেখ,
দক্ষিণ দিকে
হ্যাঁ দক্ষিণ দিকে, সাউথ দক্ষিণ দিকে, ঠিক আছে? অর্থাৎ মহীশূরের আশেপাশে এলাকা। সেন বংশের প্রথম যে, মানে সেন বংশের প্রথমে এরা, যে সেন বংশের প্রথমে এরা কি ছিল? ব্রাহ্মণ ছিল। কি ছিল?
ব্রাহ্মণ।
ব্রাহ্মণ ছিল। তারপরে এরা কি হয়ে যায়? ক্ষত্রিয় হয়ে যায়, ঠিক আছে? ব্রাহ্ম ক্ষত্রিয় মানে জাত, জাত হিন্দু ধর্মের মধ্যে যে একটা জাত থাকে না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ঠিক আছে?
ব্রাহ্মণ পূজা করে
হ্যাঁ সবাই কাজ আছে, শিক্ষা আমরা পড়েছিলাম, সবারই কাজ আছে, ব্রাহ্মণরা কি করে, ক্ষত্রিয় করে, ঠিক আছে? তো ব্রাহ্মণ ছিল, এরা হয়ে গেছিল কি ক্ষত্রিয় হয়ে গেছিল, ঠিক আছে? আচ্ছা, একটা সব থেকে সহজ আহ নিয়ম আছে, ঠিক আছে? নিয়মটা আমি তোকে দিই, সাহেবী ব্লক, ঠিক আছে? এটা এটা তো কি আর মনে রাখবি, মনে রাখ, এরকম এরকম করে মনে রাখ, ঠিক আছে? তো সেন বংশের যে প্রথম রাজা, ঠিক আছে, তার নাম হচ্ছে কি সামন্ত সেন।
সামন্ত শ্রেণী
সামন্ত সেন। তারপরের রাজা হচ্ছে কি
হেমন্ত
হেমন্ত সেন।
লক্ষণ সেন।
হেমন্ত সেন, ঠিক আছে। তারপর হচ্ছে কি সাহেব বিজয় সেন,
বিজয় সেন।
ঠিক আছে। তারপর হচ্ছে কি বিজয় সেনের পর কি বলতো? বল্লাল সেন।
বল্লাল সেন।
তারপর হচ্ছে কি, তারপরে
তারপরে হচ্ছে
লক্ষণ সেন। বল্লাল সেনের পর কে?
লক্ষণ সেন।
লক্ষণ সেন। বাস এখান থেকে পড়তে হবে আমাদের, এই রাজাটি সম্পর্কে জানতে হবে। আর সামন্ত সেন, হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন আর লক্ষণ সেন, ঠিক আছে। এই পাঁচটা রাজা যে কি, তো প্রথম কে এর প্রতিষ্ঠাতাকে সেন বংশের? সামন্ত সেন। তোকে যদি বলে সেন বংশের প্রতিষ্ঠাতাকে?
সামন্ত সেন।
সামন্ত সেন। কি রে?
সামন্ত সেন।
সামন্ত সেন।
দেখা না, বুঝতে কি ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ স্যার, বোঝাই না ভালো।
প্রথমে যাচ্ছে কি সামন্ত সেন, তারপর হেমন্ত সেন। তো এই যে সামন্ত সেন ছিল, সামন্ত সেন একাদশ শতকে কোনো একটি কর্ণাটক অঞ্চলে রাঢ় অঞ্চলে চলে এসেছিল। সামন্ত সেন তার ছেলে হেমন্ত সেন মানে রাজনীতি ছিল, অধপতন তৈরি করেছিল। এবং হেমন্ত সেনের ছেলে হচ্ছে কি বিজয় সেন, রাঢ় অঞ্চলে গৌরপূর্ণ মিথিলা অঞ্চলে। এই হেমন্ত সেন, হেমন্ত সেন বিজয়, বিজয় সেন কিন্তু একটু মানে এরা তো এসেছিল, এরা একটু আসলো, ছোট ছোট রাজ্য তৈরি করলো, কিন্তু বিজয় সেন এসে কিন্তু এর পরিধি বাড়িয়েছিল। কি বাড়িয়েছিল?
পরিধি
পরিধি মানে কি? মানে সাম্রাজ্যের বিস্তারটা বাড়িয়েছিল, ঠিক আছে, বাড়িয়েছিল, ঠিক আছে। কে রে? এই বিজয় সেন কে ছিল? ওর রাজ্যের যে রাজ্যের পরিধি বাড়িয়েছিল। কি করেছিল?
পরিধি বাড়িয়েছিল।
পরবর্তী শাসক বল্লাল সেন পাল রাজা গোবিন্দ পালকে এই বল্লাল সেন, এই দেখ এখানে একটা জিনিস দেখ, এই সেন বংশ চালু হয়ে গেছে, এর মানে পাল বংশ, পাল বংশের যে বাচ্চা কাচ্চা কেউ নেই এটা একটু ভাবিস না, আছে কিন্তু ওরা অনুন্নত আছে, ওরা ধরেন চিপসে আছে, ওরা ওদের কোনো শক্তি নেই, ঠিক আছে। এই যে বল্লাল সেন, বল্লাল সেন পাল বংশের একটা রাজা ছিল যার নাম হচ্ছে কি বলতো? গোবিন্দ পাল। কি রে?
গোবিন্দ পাল।
আহ হ্যাঁ, গোবিন্দ পাল, গোবিন্দ পাল, ঠিক আছে।
গোবিন্দ পাল।
এই গোবিন্দ পালকে মেরে দিয়েছিল, ঠিক আছে।
গোবিন্দ পাল
গোবিন্দ পালকে কে মেরেছিল বলতো?
মেরে দিয়েছিল বললাম স্যার।
বল্লাল সেন, ঠিক আছে। তো বুঝতে পারলি তো, পাল মানে সেন বংশের কোন রাজা গোবিন্দ পালকে মেরেছিল?
E S C O D A বললাম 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 স্যার, বললাম স্যার।
আরে বল্লাল সেন গোবিন্দ পালকে মেরেছিল, ঠিক আছে, বুঝতে পারলি?
হ্যাঁ,
এবার এবার পাল বংশের সমাজ সংস্কারক করে রক্ষণাবেক্ষণ গোড়া থেকে ব্রাহ্মণ, মানে পাল বংশের যদি শ্রেষ্ঠ রাজা বলা হয় তাকে হচ্ছে সব থেকে ভালো রাজা, সব থেকে ক্ষমতাশীল রাজা, সেটা হচ্ছে বল্লাল সেন, তাকে বলা হয় শ্রেষ্ঠ রাজা।
বললাম স্যার। রাজা
শ্রেষ্ঠ রাজা।
শ্রেষ্ঠ রাজাকে বলতো এই বল্লাল সেন, ঠিক আছে।
বললাম স্যার,
তো পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে বলতো?
বললাম স্যার।
বল্লাল সেন। আচ্ছা, বল্লাল সেনের ছেলে হচ্ছে কি লক্ষণ সেন। লক্ষণ সেন এরা কি বলতো এই বসনা একটু এগারোটা বাজলো, দাঁড়া বস দশ মিনিট দাঁড়া। বল্লাল সেন,
স্যার, আপনি দশ মিনিট কথাটা
হোক, ঠিক আছে। এবার দেখ এই বল্লাল সেনের বল্লাল সেনের ছেলে এবং উত্তরাধিকারী লক্ষণ সেন, লক্ষণ সেন বারাণসী এবং পুরীতে তার ক্ষমতা প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। আচ্ছা দেখ তারা দেখ, তারপরে হচ্ছে কি আমি কি লাস্ট কি পড়ালাম? লক্ষণ সেন, না?
হ্যাঁ
তাহলে দেখ বল্লাল সেনের শ্রেষ্ঠ রাজা নাকি?
হ্যাঁ
আর বল্লাল সেনকে কাকে মেরেছিল? গোবিন্দ পালকে মেরেছিল, ঠিক আছে।
গোপাল গোপাল
পাল পাল বংশের গোপালকে মেরেছিল, ঠিক আছে। এরপরে দেখ এই বল্লাল, তারপরে লক্ষণ সেনের রাজধানী কি ছিল বলতো? এই লক্ষণ সেনের রাজধানী ছিল পূর্ববঙ্গের বিক্রমপুরে, ঠিক আছে, বিক্রমপুরে, ঠিক আছে। তো লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? বিক্রমপুরে, ঠিক আছে।
বিক্রমপুরে।
আর লক্ষণাবতী গৌড় আমলে আরেকটি গুরুত্বপূর্ণ শহর, এর শহরে এই যে লক্ষণ সেন কিনা আরেকটা শহর তৈরি করেছিল যার নাম হচ্ছে কি লক্ষণাবতী। কি রে? লক্ষণাবতী। কে? লক্ষণাবতী কোন শহরটা কোথায় আছে বলতো? গৌড়ে। কোথায় আছে? গৌড়ে।
গৌড়ে।
এটা কে তৈরি করেছিল? লক্ষণ সেন। কে তৈরি করেছিল? ঠিক আছে। আর এর আমলে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে এই বারোশো চার অথবা বারোশো পাঁচ খ্রিস্টাব্দে এর আমলে সেন শাসকের আমলে তুর্কি আক্রমণ করেছিল। কে আক্রমণ করেছিল?
তুর্কি
তুর্কি মানে মুসলিমরা আক্রমণ করেছিল, ঠিক আছে, আক্রমণ করেছিল। বলতো কার আমলে তুর্কি আক্রমণ করেছিল? কি হবে? লক্ষণ সেন।
লক্ষণ সেনে লক্ষণ
কার আমলে? লক্ষণ সেনের আমলে তুর্কিরা আক্রমণ করেছিল।
তুর্কিকে আক্রমণ।
বুঝতে পারলি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। এবার দেখ হলো পাল আমলের শেষের দিকে বাংলার সেন বংশ শুরু হয় এবং মনে হলো যে খ্রিস্ট শতকের শেষের দিকে মাঝামাঝি সময় থেকে সমগ্র বাংলার উপরে আর পাল রাজাদের কিছু তেমন ছিল না। সামন্ত সেন তার ছেলে হেমন্ত সেন রাঢ় অঞ্চলে যেতে প্রতিষ্ঠা করেছিলেন এবং পাল শাসকের শেষের দিকে কৈবর্ত বিদ্রোহ। আচ্ছা কৈবর্ত বিদ্রোহ মনে আছে তো নাকি? পাল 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 শাসকের শেষের দিকে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল, ঠিক আছে, বোঝা গেল। তো এখানে উল্লেখযোগ্য শাসক কে বলতো? এরা কিন্তু উল্লেখযোগ্য না, বল্লাল সেন আর লক্ষণ সেন উল্লেখযোগ্য নাকি রে? আর এখানে পালদের কি ছিল বলতো? দেবপাল সব থেকে বেশি বাড়িয়েছিল না?
দেবপাল। হ্যাঁ
তুর্কি আক্রমণ কার সময় হয়েছিল?
এই লক্ষণ স্যার।
লক্ষণ সেন। আচ্ছা, লক্ষণ সেন রাজধানী কোথায় ছিল? বিক্রমপুরে। শেষ সময় থেকে তোর হ্যাঁ সব থেকে পরিধি কার থেকে বেশি বাড়িয়েছিল বলতো?
বললাম স্যার।
বিজয় সেন পরিধি বাড়িয়েছিল।
স্যার।
আচ্ছা, গোবিন্দপালকে কে মারলো? বল্লাল সেন মারলো, ঠিক আছে।
বললাম স্যার। হ্যাঁ
ব্রাহ্মণ এরা ছিল প্রথমে ব্রাহ্মণ, তারপর হলো ক্ষত্রিয়। আদি বাসস্থান কোথায় ছিল? কর্ণাটক, ঠিক আছে।
কর্ণাটক অঞ্চলে। না সমান করলো।